সো আপনার আগের হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট আপনি কিভাবে রিকভারি করবেন? যদি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে হারিয়ে যাওয়া এই পুরনো জিমেইল অ্যাকাউন্টটা ফেরত আনতে পারবেন। তো কীভাবে আনতে হয় চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। প্রথমে দেখুন, আপনার হারিয়ে যাওয়া আগের যে জিমেইল অ্যাকাউন্ট যেটা আপনার মোবাইল থেকে হারিয়ে গেছে, এটা আপনি কীভাবে আনবেন? পাসওয়ার্ড ইমেল আইডি দুইটা জিনিস দরকার লাগবে না। প্রথমে আপনার ফোনের এখানে জিমেইলটা আপনি ওপেন করবেন। এখানে দেখুন সিম্পলি আমার ফোনের জিমেইল ওপেন করলাম আমার হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টগুলো ফেরত আনার জন্য। এটা অনেক দিন আগে হারিয়ে গেছে আর ইমেল আইডি পাসওয়ার্ড এই দুইটা জিনিস আমার ভুলে গেছে, কিন্তু তারপরেও আনতে পারবো। এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করলে বর্তমানে আমার কাছে চারটা জিমেইল দেখুন শো করছে, মানে লগইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা মোবাইল থেকে হারিয়ে গেছে পুরনো জিমেইল অ্যাকাউন্ট, এটা আমি ফেরত আনতে চাই। তো কী প্রসেস ফলো করে আনবেন? তো দেখুন সিম্পলি আপনি প্রথমে একটা সেটিং ফলো করতে হবে, যেটা হলো অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই অপশনটা পেয়ে যাবেন রিকভারি করার জন্য আপনার জিমেইল আইডি। তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন, জাস্ট আপনার সামনে এইভাবে খুলবে। সিম্পলি প্রসেসে আপনি কি করবেন, আবারও আপনি অপশন পেয়ে যাবেন উপর সাইডেই গুগল অপশন, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেন। যে সময় আপনি গুগলটা সিলেক্ট করবেন, চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের যেটা প্যাটার্ন লক বা স্ক্রিন লক আপনি বলতে পারেন, জাস্ট এটা সাবমিট করবেন। করার সাথে সাথে একটু লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে একটা নিউ ইন্টারফেস খুলে আসবে। দেখুন এইভাবে খোলার পর আপনি কিভাবে আপনার আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা কীভাবে আনবেন, ইমেল আইডি পাসওয়ার্ড এই দুইটা জিনিস বর্তমানে আপনি ভুলে গেছেন, তারপরেও আনতে পারবেন। এখানে আমি প্রথমেই বলছি ইমেল দেওয়ার জন্য। আপনার যদি ইমেল মনে থাকতো জাস্ট আপনি খুব সুন্দর কিন্তু ইজিলি আপনি এইভাবে ইমেল আইডি দিয়ে ইজিলি লগ ইন করতে পারতেন। যেহেতু আপনার ইমেল আইডি ভুলে গেছেন, তাহলে আপনি কী প্রসেস ফলো করে আনতে হবে। দেখুন এটা আনার জন্য এখান থেকে ইমেল আইডি কাট করুন। প্রথমে আপনার ইমেল আইডিটা ফরগেট করতে হবে, দেন পাসওয়ার্ডও দিতেও বলবে, তো পাসওয়ার্ডটাও আপনি ফরগেট করতে হবে। এটা কীভাবে করবেন এটাও দেখতে পারবেন। প্রথমে ইমেলটা ফরগেট করার জন্য ফরগেট ইমেলে একটা ক্লিক করবেন। যদি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া আনতে চান হারিয়ে যাওয়া আগের জিমেইল আইডি, ফরগেট ইমেলে একটা ক্লিক করলেই আপনার সামনে find your email, enter your phone number or recover email এইভাবে একটা ইন্টারফেস খুলবে। প্রথমে বলবে এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার, যেমন একটা আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। যদি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে যান একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর যে মোবাইল নাম্বারটা বসাবেন এই মোবাইল নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে। তো আমি দেখুন একটা নাম্বার ইজিলি বসিয়ে দিয়েছি, জাস্ট আপনি একটা নাম্বার বসাতেই হবে। জাস্ট একটা নাম্বার বসিয়ে নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন, দেন আপনার সামনে এইভাবে খুলবে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এখানে দেখুন, এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে নামটা কিন্তু আপনার অরিজিনাল অ্যান্ড রিয়েল নামটা দিতে হবে। এখানে প্রথমে বলছে ফার্স্ট নাম দেওয়ার জন্য, ফার্স্ট নাম আর নিচের দিকে টাইটেল নামটা জাস্ট এইভাবে বসিয়ে দেবেন, কারণ নামের সাহায্যে আপনার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন। তার জন্য নামটা আপনার অরিজিনাল অ্যান্ড রিয়েল নামটা এখানে সাবমিট করতে হবে। এখান থেকে একটা নাম জাস্ট আমি বসিয়ে দিচ্ছি হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো মানে রিকভারি করে ফেরত আনার জন্য। সিম্পল প্রসেস আপনি জাস্ট বসিয়ে দেবেন, দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আনার জন্য অটোমেটিকলি লোডিং নেবে। আর আপনি যে নাম্বারটা বলেছি কারণ অ্যাক্টিভ থাকার জন্য, কারণ এই নাম্বারে একটা 6 করে ওটিপিও কিন্তু চলে যাবে, তার জন্য মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে আপনার নাম্বারটা। তো থোড়াবুত লোডিং নিচ্ছে, আপনি নাম্বার কোথায় গিয়ে বসাতে হবে এটা আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। Verify your phone number just এইভাবে খুলবে। সিম্পলি আপনি কন্টিনিউ অপশানে আবার একটা ক্লিক করবেন। তো ক্লিকের সাথে আবার একটু আপনার সামনে লোডিং নেবে আর নিউ একটা ইন্টারফেস খুলবে, যেখানে আপনি গিয়ে আপনার 6 করে ওটিপিটা সাবমিট করতে হবে। সিম্পল দেখুন লোডিং নিয়ে তুরাবুত লোডিং নিয়ে এখানে বলছে আপনি নাম্বার দেখুন উপর সাইডে শো করছে, যে নাম্বারটা আমি ভিডিওর প্রথমে দিয়েছি এই নাম্বারে একটা 6 করে ওটিপি চলে যাবে, যে ওটিপিটা এখানে সাবমিট করার জন্য বলছে। আমার কিন্তু নাম্বারে ফাইনালি ওটিপিটাও চলে এসেছে, জাস্ট নাম্বারটা এখানে সাবমিট করে দেবো। 6 করে ওটিপি আপনার মেসেজ বক্সে পেয়ে যাবেন, যেটা জাস্ট এখানে বসাতে হবে। ওকে, আমার ফাইনালি 6 করে ওটিপিটা আমার নাম্বারে পেয়ে গেছি, দেখুন মেসেজ বক্সে পেয়ে গেছি, জাস্ট বসিয়ে দিচ্ছি। সিম্পল প্রসেসে আপনি জাস্ট বসিয়ে দেবেন। বসিয়ে যে সময় আপনি নেক্সটে একটা ক্লিক করবেন, নেক্সট অপশনে ফাইনালি দেখুন সমস্ত আমার জিমেইল আইডি হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট অটোমেটিকলি দেখুন লিস্ট খুলে এসেছে। এখানে অনেকগুলো জিমেইল রয়েছে, এখানে আপনার সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি লিস্ট পেয়ে যাবেন। দেখুন অনেকগুলো জিমেইল 10 থেকে 12টার মতো রয়েছে, এখান থেকে আপনার অনেকগুলো ইম্পর্টেন্ট জিমেলও থাকতে পারে। আমার ক্ষেত্রে দেখুন এখানে একটা লাস্টের দিকে একটা জিমেইল দেখুন রয়েছে, এখানে লাস্টে বলতে এখানে বলতে পারেন 4 নম্বরে, যে জিমেইল অ্যাকাউন্টটা অনেক ইম্পর্টেন্ট জিমেইল অ্যাকাউন্ট, যেটা মোবাইল থেকে হারিয়ে গেছিলো কিন্তু বর্তমানে আমার বেরিয়ে গেছে। এই প্রসেসটা ফলো করে যাওয়ার পর জাস্ট ক্লিক করবো এটা লগ ইন করার জন্য। ওকে, আমি জাস্ট ক্লিক করলাম, ক্লিকের সাথে জাস্ট এইভাবে খুলবে। বর্তমানে দেখুন আমার ইমেল আইডিটা কিন্তু ফাইনালি আমার বেরিয়ে গেছে আর নামটা কিন্তু শো করছে। আর একটা জিনিস বলছে ইন্টার your password দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড থাকলে তো এইভাবে আপনি বসিয়ে দিতেন। তো কী করতে হবে, পাসওয়ার্ডটা আপনি ফরগেট করতে হবে জিমেইল আইডিটা রিকভারি করার জন্য। তো পাসওয়ার্ডটা ফরগেট করার জন্য নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, ক্লিক করে দেবেন। ওকে, আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে এখানে বলবে অ্যাকাউন্ট রিকভার, আর এখানে বলছে ইন্টার your last password. তো অনেকে আপনি ঘাবড়ে যান যে লাস্ট পাসওয়ার্ড আপনি কি বসাবেন। এখানে এক্সাম্পলের জন্য এই মানে যে কোনো একটা পুরনো পাসওয়ার্ড বসালেই চলবো। দেখুন আমি একটা এইভাবে একটা পাসওয়ার্ড বসিয়ে দিলাম পুরনো, যে কোনো একটা লাস্ট পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে ইন্টার the last password, যে কোনো একটা পুরনো পাসওয়ার্ড আপনি বসিয়ে দেবেন। তো বসিয়ে নেক্সট অপশন সিম্পলি ক্লিক করলাম। জাস্ট ক্লিকের সাথে সাথে আপনার সামনে একটু লোডিং নিয়ে ফাইনালি দেখুন আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। দেখুন একটু লোডিং নিচ্ছে, ফাইনালি আপনার সামনে এইভাবে খুলবে welcome back, মানে ফাইনালি আপনার ফোনে ফেরত লগ ইন হয়ে যাবে। তার সাথে এটা লগ ইন করার সাথে একটা নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। কীভাবে, তার জন্য আবার সাইটে দেখুন অপশন রয়েছে আপডেট পাসওয়ার্ড, ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে যাবে। ক্রিয়েট পাসওয়ার্ড, একটা নতুন পাসওয়ার্ড লাগানোর জন্য বলছে, জাস্ট আপনি এইভাবে একটা 8 অক্ষরের উপরে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন। একটা স্ট্রং পাসওয়ার্ড আমি তৈরি করলাম। কি করতে হবে, এই পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করবেন, করার সাথে সাথে কপি করবেন, দেন এই পাসওয়ার্ডটা কনফার্মের জন্য আবার নিচের দিকে সিম্পলি বসিয়ে দেবেন। মানে আপনার এই পাসওয়ার্ডটা দুই জায়গাতে সাবমিট করতে হবে। ওকে, আমার কমপ্লিট, নিচে সেভ পাসওয়ার্ড দেন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। আমার কমপ্লিট জিমেইল অ্যাকাউন্টটা ফাইনালি এইভাবে আসবে। জাস্ট I agree option আর একটা ক্লিক করবেন। যে সময় ক্লিক করবেন অটোমেটিকলি আপনার থোড়া বহুত লোডিং নেবে, নিয়ে আমার রিডাইরেক্ট করে জিমেলে চলে যাবে, মানে জিমেল অ্যাকাউন্টটা অটোমেটিকলি রিকভারি হয়ে গেছে জাস্ট এই প্রসেসটা ফলো করে যাওয়ার পর। এখানে থোড়া বহুত লোডিং নিচে দেখুন এইভাবে সিম্পলি আপনি কি করতে হবে, এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা রিফ্রেশ করে নেবেন। দেখুন আমি আমার জিমেল অ্যাকাউন্টটা জাস্ট এইভাবে রিফ্রেশ করলাম, করে যদি আমি আমার ফোনের জিমেলটা আমি ওপেন করে দেখুন আমি রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করেছি এটা আমি আপনার সামনে লাইভ প্রুফ সাব প্রুফ মানে দেখিয়ে দেবো। এখানে জাস্ট প্রোফাইলে আমি যদি ক্লিক করি, দেখুন আমি প্রোফাইলের সেকশনে একটা ক্লিক করলাম, তো ক্লিকের সাথে একদম নিচের দিকে দেখুন জিমেল আইডি শো করছে, যেটা আমি রিসেন্টলি রিকভারি করেছি, সিলেক্ট করে নেব। দেন আবার প্রোফাইলে যদি ক্লিক করে জিমেল অ্যাকাউন্টটা দেখতে পাই, যেটা আমি কোনো ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া আমার ফোনে কিন্তু ফেরত আনতে পারছি। তো এই প্রসেস ফলো করে আপনিও জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন।